হ্যাঁ হ্যাঁ,
তিনজন যদি তিন রকম অ্যান্সার দেন তাহলে কিন্তু সমস্যা আছে। ও ভুলেও গেছেন, নিজের হাতে টিকিট নিয়ে নিজে ভুলে গেছেন যেটা আপনার টিকিট।
না রাত্রে টিকিট, এটা রাত্রে যাবে।
যাকে যেখানে বলছেন প্রমিস করেছেন সেখানেই নামাবেন।
হ্যাঁ হ্যাঁ
বিভিন্ন পরিবহনের কমপ্লেন থাকে, আপনারা গাবতলী বলে আরামবাগ নামান, আরামবাগ বলে সায়দাবাদ নামান, সায়দাবাদ বলে মহাখালী নামান, এবং মাঝরাতে এই কাজটা করেন। এই জন্য কিন্তু কয়েকটা পরিবহনকে আমরা জরিমানা করেছি।
আসসালামু আলাইকুম।
ভোক্তা অধিকার, এটা কোথাকার পরিবহন?
জি বলেন। সাতক্ষীরা শ্যামনগর।
সায়দা পরিবহন। আপনি টিকিট কিনতেছেন?
সিট পছন্দ করতেছে।
ও পছন্দ করতেছেন? রেটটা দেখি। বিআরটি এর রেট কোথায়? আচ্ছা দেখান কোন রুটে যাবে,
এটা যাবে সাতক্ষীরা শ্যামনগর।
কত নম্বর রুট, কত নম্বর রুট? শুধু একটা রুট।
না এটা না,
দাঁড়ান, এই যে এই তিনজন যদি তিন রকম অ্যান্সার দেন তাহলে কিন্তু সমস্যা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা মাগুরা, যশোর, সাতক্ষীরা।
রুট নম্বর বলেন, এটা কত লিখছেন? উঠান টিকিট, উঠান।
এটা আমার আমার টিকিট, অন্য গাড়ির টিকিট, ডুবলি আমার কাছে ডুবলি।
কার টিকিট দেখি? তা আপনার হাতে কেন? সারা পরিবহন।
হ্যাঁ দুজন বারোশো টাকা।
এতক্ষণ কি বললেন?
ভুলে গেছি, এটা আমাদের টিকিটই।
ও ভুলেও গেছেন, নিজের হাতে টিকিট নিয়ে নিজে ভুলে গেছেন যেটা আপনার টিকিট।
না রাত্রে টিকিট, এটা রাত্রে যাবে, আটটা গাড়ি যাবে।
আচ্ছা, আপনি টিকিট রেখেছেন, দাম রেখেছেন বারোশো পঁয়তাল্লিশ।
ছয়শো ছয়শো টাকা, এক একজন ছয়শো টাকা রাখছে।
আপনি দাঁড়ান, আমি আপনার আপনার মুখ দেখে কথা বলবো, আপনি দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ বলেন।
কত নম্বর রুট?
একটা কত নম্বর রোড?
এটা কোন নম্বর রুটের ভাড়া দিয়েছেন?
এই যে এই যে।
সাতক্ষীরা রোডে ভাড়া দিছে।
সাতক্ষীরা। কত হইতে? ঢাকা হইতে সাতক্ষীরা।
হ্যাঁ হ্যাঁ, না না বলতে
আপনি রুট নম্বর জানেন না? আপনার রুট নম্বর তো আপনাকেই জানতে হবে, আমার তো আর মুখস্থ থাকবে না।
আমি বলতে পারি না আমি আপু।
এই যে
আপনি না বলতে পারলে তো ভুল করবেন আপনি। আপনি যদি রুট নম্বরটা বলতে না পারেন,
এই যে চুয়াত্তর।
চুয়াত্তর চুয়াত্তর, হ্যাঁ
চুয়াত্তর নম্বর।
জি ভাই,
ভাড়া কত?
নশো তিরিশ বিশ টাকা,
নয়শো বিশ টাকা। আপনি কত ভাড়া নিছেন?
ছয়শো টাকা আজকে যাবে।
তাই নাকি?
হ্যাঁ আজকে পর্যন্ত ছয়শো পঞ্চাশ, ছয়শো রেগুলার।
আজকে পর্যন্ত আমরা ছয়শো পঞ্চাশ, মানে আমাদের রেগুলার যে প্রাইসটা,
ঢাকা টু সাতক্ষীরা।
ওই যাত্রী জিজ্ঞেস করতে পারে, যাত্রী আছে এখানে দুজন ভাড়া।
কোথায় যাত্রী কোথায়?
এই যাত্রী দুটো কই মুরব্বিটা?
এটা হচ্ছে চার তারিখ পাঁচ তারিখ, তখন হচ্ছে নয়শো ষাট টাকা হিসাবে আজকে থেকে নেওয়া আমি যেটা মনে করি, কিন্তু আমরা তো নিচ্ছি না।
ওই যে ওই সাইডে বসছে, ডাক দেন, জিজ্ঞেস করেন। এই বাবা আপনি না?
কম নেওয়ার জন্য কোনো পুরস্কার নাই, এক টাকা বেশি নিলেও তিরস্কার আছে।
না নাই,
আমি বুঝাতে পারছি?
জি জি হ্যাঁ বুঝছি।
আপনি কম নিচ্ছেন, এটা আপনার পলিসি, আপনাদের কম্পিটিশন, আপনারা কম নিচ্ছেন বিআরটি রেটের চেয়ে, এটা আপনাদের চয়েস।
হ্যাঁ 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 হ্যাঁ,
ভোক্তা অধিকার বা বিআরটিএ আপনাকে এটা বলে নাই, কিন্তু বিআরটিএ রেটের চেয়ে এক টাকা বেশি নিলে কি হবে?
না আমরা বেশি নেই না, বেশি দেয় না তো কেউ।
নিলে কি হবে? দেয় না কেউ?
না দেয় না, এক থেকে বেশি দেয় না, যা পারো তাই তো দেয় না।
তাই নাকি?
আপনি বেশি দেবো কোথা থেকে?
পরিবহনের অভিযোগে ভরে যায়, আপনাদের দেয় না। না,
নশো বিশ টাকা আপনি একটা যাত্রী আমার নশো বিশ টাকা দিবে না।
না নয়শো ষাট টাকা।
নশো টাকা আমাকে কেউ দেয় না, ছয়শো টাকা ভাড়া দিছে, দুজন বারোশো টাকা দিছে, সন্ধ্যার গাড়িতে যাবে। এই যে বাবা, এই যে জিজ্ঞেস করে যাত্রী, এই যে আপু, এই যে
আপনি কই যাচ্ছেন? সাতক্ষীরা। আপনার টিকিটটা দেখি, কত টাকা রাখতেছি টিকিট? দুইজনের বারোশো না একজনের? জেনে শুনে বুঝে যে রেটটা দেখে নিবেন। এখানে হাইলাইটার দিয়ে রাখবেন যাতে ভোক্তারা দেখতে পারে যে আপনার রুট নম্বর কত, ঠিক আছে? আর এটা অবশ্যই বলে দিবেন, আগের ভাড়া পরের ভাড়াটা আইনে আমলযোগ্য না, আমলযোগ্য হচ্ছে যেটা বিআরটি এর রেট, এর চেয়ে এক টাকাও বেশি রাউন্ডও করা যাবে না, বোঝাতে পারছি?
আচ্ছা আচ্ছা,
আর একটা বিষয় সবার জন্য সতর্ক করছি, কি করবেন? সাতক্ষীরা, এই যে আপনাদের ভাইয়া অনেকগুলো রুট আছে না ভায়া, অনেকগুলো রুট আছে তো ভাইয়া, যাকে যেখানে বলছেন প্রমিস করেছেন সেখানেই নামাবেন।
হ্যাঁ হ্যাঁ,
বিভিন্ন পরিবহনের কমপ্লেন থাকে, আপনারা গাবতলী বলে আরামবাগ নামান, আরামবাগ বলে সায়দাবাদ নামান, সায়দাবাদ বলে মহাখালী নামান, এবং মাঝরাতে এই কাজটা করেন। এই জন্য কিন্তু কয়েকটা পরিবহনকে আমরা জরিমানা করেছি, অভিযান করে না, অভিযোগ করেছে, লিখিত অভিযোগ, সে অভিযোগের প্রেক্ষিতে সেন্ট মার্টিন পরিবহনের জরিমানা হয়েছে, সাকুরা পরিবহনের জরিমানা হয়েছে। কেন? আপনি যেখানে বলছেন ওনাকে নামাবেন সেখানে না নামিয়ে, মানে সেখানে নামানোর জায়গা থাকতে হবে ডেফিনেটলি। আপনি আইন ভঙ্গ করে তো আর যে কোনো জায়গায় নামাতে পারবেন না, যেটা আপনার স্টপেজ ওখানেই নামাতে হবে। বুঝাতে পারছি?
জি।
এর ব্যত্যয় ঘটলে কিন্তু আমি অভিযানে এসে না ধরি, অভিযোগ হবে, লিখিত অভিযোগ হবে, অফিসে হিয়ারিং হবে, জরিমানা হবে। তাহলে এই বিষয়গুলোকে যাতে আপনারা এই বিষয়গুলো কি করবেন, সচেতন হবেন, যাতে আপনাদের জরিমানা না হয় বা জেল জরিমানা হতে পারে, অনেক কিছু হতে পারে আইন ভঙ্গ করলে, তাই না? এটা মে পঁচিশের সার্কুলার, তাই তো? এখানে নয়শো ষাট টাকা ভাড়া দেয় না, তাই দেয় না না?
নয়শো ষাট টাকা, নয়শো ষাট টাকা, নয়শো টাকা দেয় না, নশো টাকাও দেয় না। আপনি বলবেন নশো টাকাও কেউ দেয় না, কেউ দেয় না।
দেয় না, অরিজিনাল যাত্রী দেয় না।
এই যে দুইজনে ভাড়া আমি চাইছি চোদ্দশো টাকা, আমার বারোশো টাকা জোর করে দিয়ে গেছে।
শুনেন, বিষয়টা হচ্ছে যে বিআরটি
ওই আঙ্কেল ওই আঙ্কেলরে ছয়শো পঞ্চাশ টাকা বলছি, তাও দিচ্ছে না। আমার রেগুলার ভাড়া যাবে সাতক্ষীরা, নয়শো ষাট টাকা
তাও তেরোশো টাকা চাইছি, দেয় নাই, তাই বারোশো টাকা দিয়ে যাবো।
সেটা তার চয়েস, আপনার আপনার সে আপনার গাড়িতে যাবে কি
ভাড়া।
আচ্ছা,
যাবে না,
আমার গাড়ি তো খালি যাবে, তখন আমি কি করবো?
নিয়ম মেনে চলেন, ঠিক আছে? ধন্যবাদ, ঠিক আছে? শুনেন,
আমার তো গাড়ি খালি যাচ্ছে।
আপনি বেশি ভাড়া নিতে পারবেন না, এটাই।
আমি তো এটাই বললাম,
না না বেশি না, আমি বলতেছি ভাড়া
বেশি তো যা
আমার কথা
আমি বলছি
ভাড়া তাই তো দেয়
শোনেন।
নয় ছয়শো পঞ্চাশ টাকা,
না, বেশি দিবে কোথা থেকে?
হ্যাঁ
সেটাও দিচ্ছে না।
আমি বলি, কম নেওয়ার জন্য আপনাদেরকে আমরা কোনো পুরস্কার দিতে পারবো না, শুধু ধন্যবাদ দিতে পারবো, কিন্তু বেশি নেওয়ার জন্য জরিমানা হবে, এটা হচ্ছে কথা।
না না পুরস্কার না,
হ্যাঁ হ্যাঁ,
আমি আপনাকে আইনের কথা বলতে পারি, এর বাইরে তো বলতে পারি না, পারি?
না যাত্রী আমাদের রেগুলার প্রাইস দিলেই হবে, আমাদের বেশিও দরকার নাই, কমেরও দরকার নাই।
না না না।
এনার নাকি শ্যামলী শুধু?
শ্যামলী পরিবহন।
আচ্ছা, ইয়ে দেখি রেটটা, আপনাদের রেট কোথায় ঝুলাইছেন? ভোক্তা অধিকার থেকে আসছে, এটা তো বুঝতে পারছেন, ভোক্তা অধিদপ্তর থেকে আসছি মনিটরিং এ।
পরে কথা বলতে পারবেন?
গত মাসে, গত ঈদে তো এসেছিলাম।
হ্যাঁ, আমি তো অভিযানে এসেছি।
জি,
এটা একটা অ্যাচিভমেন্ট আছে গত অভিযানের।
না না না, আপনি আধা ঘন্টা পরে ফোন দেন।
আমার ভালো লাগছে যে আপনাদের কাছে সবার লেটেস্ট ভাড়াটা আছে। গতবার এসে কিন্তু আমরা অনেক জায়গায় দুই হাজার বাইশ সালের ভাড়া পেয়েছিলাম, পেয়েছি না?
বাইশ তেইশ সালে ভাড়া। ইয়েস,
কিন্তু চব্বিশের এপ্রিলে একটা ভাড়া হয়েছিল যেটা নির্ধারণ হচ্ছিল, যেটা আপনারা কেউ জানতেন না। আমরা অভিযানে আসার পরে, আমরা ব্যবস্থা গ্রহণ করার পরে আপনারা জেনেছেন এবং আপনারা পঁচিশের মেয়ের পঁচিশ সবচেয়ে লেটেস্ট ভাড়াটা আপনারা এখানে তালিকাটা রেখেছেন। তাহলে এটা তো অবশ্যই একটা অ্যাচিভমেন্ট।
জি অবশ্যই।
আচ্ছা, আপনাদের দিক থেকেও এটা ভালো। আচ্ছা, রেট বলেন, কোন রেটে কোন লাইনে যাচ্ছে,
কোন রুটে যাতায়াত করেন আপনারা?
আমাদের এখানে আছে রংপুর আছে, সৈয়দপুর, এই রংপুর আছে, ঠাকুরগাঁও আছে।
কত নম্বর রুট, আপনি আমাকে দেখায় দেন, ভাড়াটা দেখায় দেন, বাস।
রুট নাম্বার তো এই যে এখানে, সরি এখানে আমি বলতে পারবো
আপনি টিক মার্কস দেন, টিক মার্কস দেন, সব রুটে তো আপনার গাড়ি নাই।
না।
তাহলে এটা টাঙিয়ে না রেখে আপনি শুধু হাইলাইটার দিয়ে দেন যে কোন রুটে আপনার।
কি ম্যাক্সিমাম রোডে আছে, যেমন পঞ্চগড় আছে।
আপনাদের তো অনলাইনেও টিকিট সেল হয়, আবার হার্ড কপি এখানে আছে।
জি, কিন্তু মানুষ মানুষ তো সব এখন অনলাইন মুখী।
সাভারে কাউন্টার আছে না আপনাদের?
জি আছে, আমি দেখছি আপনাকে।
আপনাদের কি সাভারের কাউন্টারে কি আপনাদের কি ওখানে টিকিট কি শেষ, বিক্রয় শেষ? আমার ফোন আসতেছে শুধু,
আর সাভারের কাউন্টার কথা তো আমি এখানে বলতে পারবো না।
কিন্তু ফোন আসতেছে অনেক যে বলতেছে টিকিট শেষ, কিন্তু এখানে তো টিকিট আছে নাকি?
টিকিট তো এবার হলো তেইশ দিন আগে ছাড়ছে তো, ওটা সব সর্বপ্রথমে এবার অনেক আগে টিকিট বিক্রি হয়েছে, যেমন এই যে ঢাকা হিলি,
আপনাদের যে যে রুটে আছে আপনারা আলাদা করে একটু প্রিন্ট করে নিয়েন, সুবিধা হবে, আর খুঁজতে হবে না।
তাহলে মার্কার দিয়ে মার্ক করে নিতে হবে।
হ্যাঁ, তাই তো করতে হবে। এখন কোনটা, এখন এখন বর্তমানে কোন কোন কাউন্টারে, মানে কোন কোন রুটের টিকিট আছে আপনার কাছে একটু দেখি, আমরা টিকিটগুলো দেখি আর আপনার সফটওয়্যারে দেখি।
হ্যাঁ, ঢাকা পঞ্চগড়, ঢাকা পঞ্চগড়, হ্যাঁ জি, এই যে আমাদের পঞ্চগড়ের গাড়ি।
হ্যাঁ দেখান, ঢাকা পঞ্চগড় কত? বারোশো বিশ, একটু দেখান।
এটা যদি তেঁতুলিয়া হয় তাহলে অপশন আবার চেঞ্জ হয়ে যাবে। শুধু তেঁতুলিয়ার গাড়িটা আছে হলো তেরোশো টাকা, আর ঢাকা পঞ্চগড় আছে বারোশো টাকা।
হুম,
আবার এই যে এখানে আছে ঢাকা ঠাকুরগাঁ রানীশংকৈল যেটা, ওটা এগারোশো পঞ্চাশ টাকা।
বিআরটি রেট অনুযায়ী সঠিক।
রেটটাতে একটু কম আছে আমাদের দুই চার টাকা।
আচ্ছা, এক টাকা বেশি নিলেও সমস্যা, কম নিলে সমস্যা নেই, বুঝতে পারছেন? তাহলে নিয়মটা মেনে চলবেন, কারণ অলরেডি কিন্তু অনেকবার জরিমানার আওতায় চলে এসেছেন, অফিসে হিয়ারিংয়েও প্রচুর জরিমানা হয়েছে। একটু সচেতন থাকবেন, ভোক্তাকে তার পণ্যটা বুঝাই দিবেন। লাগেজগুলো কিভাবে দেন আপনারা?
আমরা লাগেজের টোকেন দিয়ে দেই।
টোকেন দিয়ে দেন না? এই লাগেজগুলো কিন্তু একজন তাড়াহুড়া করে একজনের লাগেজ আরেকজনকে দিয়ে দেয় টোকেন, মানে ভোক্তাদের এরকম কিন্তু মামলা আছে আমাদের, সোহাগ পরিবহনের মামলা আছে, গোল্ডেন লাইনের মামলা আছে, যে কি করে হ্যাঁ হারিয়ে যায়, একজনেরটা আরেকজনকে দিয়ে দেয়, রাস্তার মাঝখানে নামায়।
হ্যাঁ, টোকেন দিয়ে দেই। আছে তো এরকম অনেক হয়েছে। হ্যাঁ, লাগেজে গন্ডগোল।
আরেকটা কি কমপ্লেন থাকে, আপনারা যেইখানে নামাবেন বলেছেন ওখানে নামান না, রাতের বেলা মাঝরাতে হঠাৎ করে গাড়ি চেঞ্জ করে দেন। এই পরিস্থিতিগুলো যাতে না হয় আমরা সতর্ক করছি আপনাদেরকে। আমরা অফিসেও বলেছি, আপনাদের অথরিটি থেকে লোকজন এসেছে, অফিসে গিয়েছিলেন?
আমি আপনার অফিসে দুইবার গেছি, আপনাকে দেখছি আমি
যাই হোক, তাহলে কি করতে হবে?
অফিসে অনেকবার গেছি।
কি করতে হবে? গাড়ি যদি ক্যান্সেল হয়, গাড়ি যদি ক্যান্সেল হয় অবশ্যই কি করবেন? একটা অল্টারনেট গাড়ির ব্যবস্থা না করলে কি মানুষ যদি বাড়ি যেতে পারবে? সিম্প্যাথি না এমপ্যাথেটিক চিন্তা করবেন যে আমি রাস্তায় গাড়ি নষ্ট হয়ে গেলে কি হতো। এরকম কিন্তু প্রচুর কমপ্লেন। সেন্ট মার্টিন পরিবহনের একটা কমপ্লেন আছে, শুধু আপনার এসি নষ্ট হয়ে গেছে, ছয় ঘন্টা জার্নি। আপনারা জানি অনেক কিছু হয়তো ইচ্ছাকৃত করেন না, কিন্তু এটা ব্যাকআপ রাখবেন যাতে ভোক্তাদের কষ্ট কম হয়, ঠিক আছে? এটাই আমাদের প্রত্যাশা। আপনাদের ধরপাকড় করা কিন্তু আমাদের উদ্দেশ্য না। এই যে আজকে আপনার সবকিছু ঠিক আছে, আমি ধন্যবাদ দিয়ে চলে যাবো, সমস্যা তো নাই, ঠিক আছে?
ধন্যবাদ আপনাকেও, আর আমাদের জন্য দোয়া রাখেন।
হ্যাঁ অবশ্যই।